আজকে আমি আবার চলে এসেছি। আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, আপনারা সবাই ভালো আছেন তো? চলুন বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক। এই যে পেঁপে নিয়ে এসেছি, পেঁপে দিয়ে একটা রান্না করব। বন্ধুরা এবার আমি পিপাটাকে কেটে নিচ্ছি। দেখেছেন কি সুন্দর পেকেছে আমার ঘর ঘরের গাছে পিঁপে, আর কুরস্টি হয়েছে কিরকম দেখেছেন? দেখুন খুব মিষ্টি এই পেঁপেগুলো। আমি এইটা দিয়ে আজকে আইসক্রিম বানাবো। বন্ধুরা এটা পেঁপেগুলোকে ছোট ছোট করে কেটে ফিরে আসছি। এবার আবার উনুন ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার আমি দুধটা কড়াতে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এই দুধের মধ্যে সামান্য পরিমাণ মতন মিষ্টিটা দিয়ে দিয়েছি। আমি এই কাস্টার্ড পাউডারটা, এই যে পিঠাগুলোকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, এই যে চিনির সঙ্গে মাখিয়ে নিচ্ছি। আমি ওগুলোকে প্লেন করে নেব। পেঁপেগুলোকে প্লেন করে নিচ্ছি। আমি পেঁপেগুলোকে ওই দুধের সঙ্গে দিয়ে পেস্ট করে নিচ্ছি। আমি এলাচটাকে এর সঙ্গে দিয়ে দিচ্ছি, পেঁপে আর দুধের সঙ্গে। আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে এবার আমি নারকেলগুলো এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি, দিলে খেতে ভালো লাগবে। নারকেলগুলোটা দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এবার আমি পেঁপে কচিগুলো দিয়ে দিচ্ছি, মুখে লাগবে, ভালো লাগবে। এই যে দেখতে থাকুন বন্ধুরা। এবার আমি বক্সের মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, বন্ধুরা, এবার আমি পুড়ে নিয়েছি, এবারে আমি ফ্রিজে রেখে দেবো, রেখে আমি ফিরে আসছি। বন্ধুরা, কালকে আমি আইসক্রিমটা বানিয়েছিলাম, আজকে আমি খেয়ে দেখব কেমন হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, পেঁপের আইসক্রিমটা কি সুন্দর হয়েছে, আমি বানিয়েছি, খেয়ে দেখব কেমন লাগে। দারুণ দারুণ হয়েছে বন্ধুরা। আর এভাবে আপনারা বানিয়ে খাবেন পেঁপের আইসক্রিম, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবার কালকে ফিরে আসছি। পেঁপের আইসক্রিম গরমে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে, শরীরের পক্ষেও ভালো, পেটের পক্ষেও ভালো, খাবেন, খুব ভালো লাগবে। কি দারুণ, কি আরাম লাগছে খেতে, গরমে খুব ভালো লাগছে।